নমস্কার দর্শক, আজ আমরা জানব কেন কালী মাতাকে ভয়ঙ্কর রূপে চিত্রিত করা হয়। শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং এর আধ্যাত্মিক ও প্রতীকী অর্থ আছে। কালীমা দুষ্ট, অহংকারী ও অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে। তার চার হাত, তলোয়ার, আগুনের চেহারা এই শক্তিকে প্রতীকীভাবে দেখায়। আমাদের জীবনেও দুষ্ট শক্তি বা খারাপ অভ্যাস দূর করতে কালীমা সাহায্য করেন। কাল মানে সময়। কালীমা মৃত্যুর এবং সময়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। তার ভয়ঙ্কর রূপ আমাদের স্মরণ করায় জীবন ক্ষণস্থায়ী, তাই সত্য ধর্মের পথে চলা প্রয়োজন। তার রূপ ভীতিকর হলেও এর উদ্দেশ্য হল আমাদের ভয়কে অতিক্রম করার শিক্ষা দেওয়া, জীবনের চ্যালেঞ্জের সামনে সাহসী হতে শেখায়। কালী মায়ের আগুন, রক্ত বা দাঁতের চিহ্ন আমাদের অহংকার ও অহংমুখী মনকে ভেঙে দেয়। এতে আমরা আত্মিক বিকাশ লাভ করি। ভয়ঙ্কর চেহারা আমাদের শেখায় বাহ্যিক রূপের চেয়ে আত্মার শক্তি ও জ্ঞানই গুরুত্বপূর্ণ। ভয়কে সহ্য করতে পারলে আমরা শক্তিশালী হই। সুতরাং কালী মায়ের ভয়ঙ্কর রূপ শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং দুষ্ট শক্তির বিনাশ, ভয় অতিক্রম এবং আত্মিক শক্তি অর্জনের প্রতীক। যদি আমরা তার অর্থ বুঝতে পারি, তা আমাদের জীবনে সাহস ও জ্ঞান যোগ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।